নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি নিয়ে নেব 2 বাটি ময়দা। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি আর ময়দার পরিমাণটা একটু বেশি নিয়েছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। এবার এখানে একটু শুকনো গুড় অ্যাড করে দেব। আপনারা চাইলে এখানে ছোলা গুড়টাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো হাফ কাপ চিনি। এখানে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। এবার এখানে আমি দিয়ে দেবো সামান্য নুন। এখানে কোনো সোডা বা কিছু আমি ব্যবহার করব না ফোলানোর জন্য, এটা এমনিই ফুলবে। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার এটা খুব ভালো করে আমি গুলিয়ে নেব। যেহেতু শুকনো গুড় আছে তাই একটু সময় লাগবে একটা গুলতে। আপনার এখানে জলের জায়গায় দুধটাও ব্যবহার করতে পারেন, খেতে ভালো লাগবে। দিয়ে দেব সামান্য মৌরি। মৌরিটা দিয়ে আমি আরও একটু গুলিয়ে নেব। তবে একটু গুলতে গুলতে আমি 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিট পরে এটা ঠিক কতটা ঘন হয়ে গেছে দেখুন বন্ধুরা, কারণ সুজিটা অনেকটাই ফুলে গিয়েছে। এটা আমার গোলা হয়ে গিয়েছে। চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে তেল আমি আগে থাকতে দিয়ে দিয়েছিলাম আর তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে পিঠাগুলো আমি অ্যাড করে দেব। এবার একটু পরে এইটা ফুলে উঠবে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা একটু একটু করে ঠিক কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। তবে এই পিঠেটা কারোর নজরে কিন্তু ফোলে না। পিঠেটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। তবে পিঠেটা ভাজার সময় আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, নালে ভেতরটা কাঁচা থেকে যাবে। এটা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নেব। একই পর্যায়ে আরও একটা বানিয়ে আমি এখানে দেখিয়ে দেব। যেহেতু এখানে আমি সুজি দিয়েছি তাই প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলবে।
এটাও আমার ভাজা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নেব। একই পর্যায়ে বাকি পিঠেগুলো আমি ঠিক এভাবে ভেজে নেব। আর ঠিক কতটা সুন্দরভাবে ফুলছে দেখুন বন্ধুরা। আমার গুড় পিঠে বা মালপোয়া পিঠে রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। তবে এটা ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে।